প্রতিদিন আয় দুটা ভাই খেয়া জায়গা টিয়া দেন একদিনও, আগে টিয়া কুতুরি ভাই হিসাবই নাই।
আজকে ওকে খেরছে দেহি টিয়া দে রো।
এই আইনে আরো বড় বে দূর। এলাকার কিছু মানুষ ভাত পায় না চা খাইবার চা, শুটকুট পিন্দা আকবার যা, এগুলার দেখলেই শরীরটা জ্বলে। এগুলা তো এলাকার আবর্জনা, দোকান নামা তাইলে গন্ধ ছুড়াই দে।
বুঝলাম না, বালা হইরা ভাত খায় পাই না, পকেট খরচ টেহা নাই, ঋণ হইরা চেয়ার ডেকে রাখি না কইছেন রে।
এই বেশি বুঝস খেল লাগা, আমি যা বুঝি যা জানি তুই তো কিছুই বুঝস না। এইভাবে এলাকাত ঘুরলে সবাই ভাববো রাসেলের মনে বিরাট টিহা, রাসেলের মনে বিরাট ক্ষমতা, জেনতেন চেয়ারও ভয় না, নিজের চেয়ার নিজে লগে লয়ে আয়ে।
এ মানুষ জানে আইনে যে কিরম টেহা ওলা পাছা লুম্বা ভুল গেছে গা।
এগুলা মাইসের সামনে কইস্তা দোহানে ভাড়ে ভাই খাইবার ভাই দিত না।
আইনের কথাটাই কই না যে চার মাস ধরে টেহা পাই কই হকে দিছুন।
এ দুই বাহুত্রা আয়া পড়ছে, আয় রে ভাই চাইবো লগে এগুলা কি লইছে, চেয়ার টেবিল লয়ে আয়া পড়ছে।
দোকানদার তোমার চেয়ারও বইয়ের ভাই না, দুঃখ ভাই বুঝলা, তুল তুলা চেয়ার কিনা লইছি, কারণ আমার তো বংশীয় ফুলা আরাম এস করে অভ্যাস।
এ ভাত খাই মানে আবার আরাম মারাইছে, মনে হইতাছে চেয়ারটাও তো করতে চুরি হইরা লইছস।
হাই এটা চুরির চেয়ার দেহস্তা নতুন গেরান হরতাছে, এই নতুন পলিথিন দিয়ে বান্ধা। এই উড়াই তুই বসছ কে সর।
বইতো না কি করবো, কথা নিজে মানত করে লইছি, আমার অরণ লাগছে না।
হাই এক ঠেকুসি মারবা উড়াই সর সর। এই চিনি বার আইডিয়াটা চা দে।
ওই আমি কফি খাম।
চা কফি যেটা মন চায় ওইটা খা, কিন্তু টিয়া ছাড়াই যা কিছুই দিতাম না।
এই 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 মুখ সামলা কথা কইতাছি, তোর টেহা কি দিতাম না? টেহা মাইরা খাই কি গেছে নাকি?
দেখ লগের সামসে ভাল মারে কেমনে, ওই লগে তুই অত খাই ভাই জমাইছস, ভাই টিয়া দেয়ালো আগে, চা খাইবো কফি খাইবো সরেন তে।
হেই টিয়া টিয়া হরসকে, আমি যে একজন সম্মানী ব্যক্তি ঘুরান্তি চেয়ারও বই, এটা তো চোখকে দেখা যায় না।
ওই তোর চেয়ার নিয়ে যাইতে, এ গুরান্তি চেয়ার আনছে কামাই হয়ে গেছে গা, ভাই আর একটিও দিতাম না, দোকানের সামনে যা।
এই পাসারু তোর দেওয়ার লাগতো না, আঙ্গুর কি হাত নাই নিয়ে খাই পাইতাম না। এই যে কেক নিছি পাইলে ল, বাদ দে।
আর
হ্যাঁ ল ল ল।
টিয়া চা
পয়সা মুখ কর কারবার দেখছস, আর দিয়া নিয়ে নিয়ে খাইতাছে, বুঝা যার বাহের দোকান খারো কানাডা আমাদের দেখাইতাছস নাই, দাহানিটা বাহরতাছি, বুঝা যার বাহের কামাই নাই কেন খেললি তুই?
এই কিসে
কি হয়েছে মানে? প্রতিদিন আয় দুটা ভাই খেয়া জায়গা টিয়া দেন একদিনও, আগে টিয়া কুতুরি ভাই হিসাবই নাই।
আজকে ওকে খেরছে দেহি টিয়া দে রো।
এই আইনে আরো বড় বে দূর।
ওই এটা কফি বানা, গলা মধ্যে কেক আটকে গেছে।
টেহা দিব আমি ওই লোকটাই নিজের চেয়ারও নিজে বই, কেউ বাহের চেয়ারে বই না।
ঘুরে।
ভাই কারবারটা দেখছুন, কানা মাঝে বাহি দা আইবো, এনা রং দে আইবো। আই মিয়া জানতে যা, এই যা জানতে।
হাই ইয়ারে মারলে কি হইব? ওই আসলটারে ধইরা হালা।
ছল ছল নয়নে হাসি মাখা বদনে, এই জগতে বিটনা আর কত খাবো।